এখন কি করে ভুলি আমি তোমাকে? তুমি তো অভিনয় করে ভালোবেসেছো আমাকে, আর আমি সবটুকু দিয়ে ভালোবেসেছি তোমাকে। একটা বাস্তব কথা, অর্থের লোভী নারী আর নারীর লোভী পুরুষ কোনোদিন সুখে থাকতে পারে না। আমরা জানি মানুষ আমাদের সাথে বেইমানি করবে, তারপরেও আমরা মানুষকেই বিশ্বাস করি। বাঁচতে হলে অতীত ভুলতে হবে, কিন্তু সবার আগে তোমাকে। কি এক আজব জাতি, তাই না? এক নারী জন্ম দেয়, আরেক নারী মৃত্যুর কারণও হয়। তুমি মানো বা না মানো, ছেলে হয়ে জন্ম নিলে তোমাকে টাকার পিছনে ছুটতেই হবে। পাথর খুঁজতে গিয়ে তুমি সোনা হারাইছো, বোকা তুমি। আমি তো দুঃখ চাইনি, কেন দিলে? আমার সুখগুলো কেড়ে নিয়ে তুমি কি বড্ড সুখী হলে? একটা তুমি আছো বলেই ভালো থাকে মন, তুমি আমার ভালো থাকার একমাত্র কারণ। তুমি আমার থেকে অনেক দূরে, তাও তোমাকে এতটা ভালোবাসি। যদি আমার কাছে থাকতে না জানি আরো কতটা ভালোবাসতাম। তোমাকে প্রতিদিন সরাসরি দেখার সৌভাগ্য না হলেও তোমার ছবি আমি যতবারই দেখি ততবারই প্রেমে পড়ে যাই। নতুন বছরে আমার একটাই চাওয়া, পৃথিবীর সমস্ত সুখ তোমার হোক, কিন্তু আমি ছাড়া তোমার জীবনে অন্য কেউ না আসুক। সুখ তো পৃথিবীতে সবার আছে, তবে দুঃখ আমার একান্ত। প্রেমিক প্রেমিকা তো পৃথিবীতে বহু আছে, তবে একটা মন না ভাঙা প্রেমিকা দেখান তো। ভালোবাসা সত্যি হলে ছেড়ে যাওয়ার মতো হাজারটা কারণ থাকলেও থেকে যাওয়ার জন্য একটা কারণই যথেষ্ট। আমি গর্ব করে বলতে পারি, আমার শখের পুরুষ আমাকে অসম্ভব ভালোবাসে।
আমাকে প্রেমিকা হতে বলো না, কারণ আমি প্রেমিক হারানোর যন্ত্রণা সহ্য করতে পারবো না। যদি বউ বানাতে পারো তবেই ভালোবেসো। প্রতিটা কথাই থাকবে আমি তোমাকে ভালোবাসি।
আগলে কেউ রাখেনি আর রাখবেও না। কত মানুষ শেষ অবধি থাকবে বলে শেষ অবধি থাকলো না। আমি যাদের ভালোবাসছিলাম তারাও আমাকে ভালোবাসছে। আমার এই অন্ধবিশ্বাস বারবার আমাকে ঠকিয়েছে। তুমি কখনো পুরনো হবে না প্রিয়, কারণ আমি তোমাকে রোজ নতুন করে ভালোবাসি। একজন পুরুষই জানে আরেকজন পুরুষের নজর কেমন হয়। ওহে নারী, তুমি শাসনে বিরক্ত হইও না। ফুলের চেয়েও সুন্দর তোমার ওই হাসি। বিশ্বাস করো জান, আমি অন্য কাউকে না, আমি তোমাকে ভালোবাসি। অনেক সাবধানতার সাথে চলছি, তারপরও খারাপ হয়ে গেছি আমি। কেউ ভাঙছে মন তো কেউ বিশ্বাস, আর তোমরা বলো বদলাই গেছি আমি। তোমাকে পাওয়ার আশা ছেড়ে দিলাম, যাও তুমি তার সাথেই ভালো থেকো যার মাঝে তুমি সুখ খুঁজে পাও। আমি হাসলে সেও হাসে, আমি কান্না করলে সেও কান্না করে। আমি আয়নার কথা বলছি, কোনো মানুষের না। শখের নারীর কথা ভেবে কান্না করে দেওয়া পুরুষেরাই জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর। আমার প্রতিটা কথা খাঁটি হলেও তোমার কাছে মনে হয় ভুল। শোনো প্রিয়, যে ভুল ধরে সেও কিন্তু ভুল করে। আমি বুঝতে পারিনি আমার জীবনে এমন একটা অধ্যায় আসবে যার প্রতিটা লাইন আমাকে কাঁদিয়ে ছাড়বে। আমি সব সময় আমার প্রিয় মানুষগুলোর মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু তারা এটা ভুলে যায় যে আমারও একটা মন আছে। সবার মতো আমারও প্রিয় মানুষ থাকতো, যদি আমার গায়ের রংটা কালো না হয়ে একটু ফর্সা হতো।